So hello everyone, সবাই তোমরা কেমন আছো? আর আমি কিন্তু ভালো আছি। আজকে আমি বানাতে যাচ্ছি কচু পাতা দিয়ে একটা রেসিপি। এই রেসিপিটা আমাকে ভীষণ ভালো লাগে। সত্যি কথা বলতে গেলে আমি এমন কোনো জিনিস নেই যেটা আমার পছন্দ নয়, ঠিক আছে? আমি 100%-এর মধ্যে মানে 90% জিনিস আমাকে পছন্দ। আমি সব জিনিস খাই, আমাকে তুমি যেটা বানিয়ে দাও আমাকে সেটাই ভালো লাগে খেতে, মানে এরকম কথা। তো ওর বাবা কিন্তু আগে ভালোবাসতো না এই কচু পাতাটা খেতে, মানে বলতো দিও না আমাকে, দিও না। তো আমার ভালো লাগতো, আমি কি করব, বানাতাম। এখন দেখছি ওকেও ভালো লাগে। তো তারপর আমি সুন্দর করে কেটে নিলাম। কেটে এটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পরে এটাকে কিন্তু এখন জলের মধ্যে নুন দিয়ে, কড়াইয়ের মধ্যে একটু জল আর নুন দিয়ে ওটাকে গরম জলে সেদ্ধ করে নেব। মানে 3-4 মিনিট সেদ্ধ করে নিতে হবে, কেননা এই যে তুলে আনলাম মাত্রই, তো এটা কিন্তু গলায় ধরতে পারে। তো এই কি ভাবছো, আমি এটা কি এখন তাড়াতাড়ি ডাইরেক্ট কড়াইতে তেল দেওয়ার পরে দিয়ে দেবো? না, একদমই না। এখন কড়াইয়ের মধ্যে কিন্তু আমি ভালো করে কড়াইটাকে গরম করে নিচ্ছি আগে। তো কড়াইটা গরম করার পরেই তেলটা আগে দেব। তেলটা দেওয়ার পরে তেলটা গরম হোক, তারপরে দেখা যাক কি দেওয়া যায়। তো ভাবলাম যে পেঁয়াজটা আগে দেব নাকি ড্রাই ফিশটাকে আগে দেব। তো ড্রাই ফিশ মানে শুকনো মাছ যেটা হয় না, তো ওই মাছটা আমি আগে দেব না পরে দেব। তারপরে ভাবলাম যে না, আগে পেঁয়াজটাকে ভেজে নিই, তারপরে আমি ড্রাই ফিশটা দিয়ে দিলাম, ঠিক আছে? ড্রাই ফিশটা দেওয়ার পরে আদা, রসুন আর লঙ্কা পেস্ট করলাম। আদা রসুন ওটা মানে পেস্ট বলতে গেলে যেটা পাটায় পেস্ট করেছি, আধা ভাঙা করেছি, খুব একটা বেশি পেস্ট করিনি, যেহেতু পুরো পেস্ট করলে ভালো লাগবে না, তো তার জন্য। তো এখন এইটার মধ্যে আমি নুন আর হলুদ দিয়ে কচু পাতাটাকে পুরো ভালোভাবে কিন্তু জল থেকে ছাড়িয়ে, ছাঁকনি দিয়ে ছাঁকিয়ে নেওয়ার পরে এই যে দেখো এইভাবে এখানে দিয়ে দিলাম। তো এর মধ্যে দেওয়ার জন্য আর কিছু জিনিস নেই যে আরও কিছু এখানে দিতে হবে বা অ্যাড করতে হবে। এইখানে যেটা দিয়েছি এটাই কাফি এটার জন্য। তো এখন এটাকে নামানোর পালা। খুব বেশি সময় তোমাকে কড়াইতে রাখতে হবে না, খুব বেশি হলে 15 মিনিট। তো আমাদের তো আজকে কচুর রেসিপিটা কিন্তু তৈরি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, আর ট্রাই করে একবার দেখতে।